Hello and welcome back to Shiksha Sagar tutorial. আশা করবো প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেককে আবারও শিক্ষাসাগর টিউটোরিয়ালে স্বাগত। আমরা ক্লাস টেনের যে কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান অর্থাৎ অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারের কষে দেখি, অর্থাৎ এর আগে আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের এক, দুই এবং তিনের দাগের অঙ্ক পর্যন্ত কিন্তু সলভ করে এসেছি। আজকে আমরা পার্ট টু অর্থাৎ চারের দাগ থেকে কিন্তু প্রশ্নগুলি সলভ করব। চলো তাহলে আমরা শুরু করি। দেখো চারের দাগের কোশ্চেনটি প্রথমে কি আছে, A is to B equal to six is to seven এবং B is to C equal to eight is to seven যদি হয় তাহলে এ is to C এর মান কত হবে, এটি আমাদের নির্ণয় করতে হবে। দেখো এই অঙ্কটি তোমরা দু রকম ভাবে সলভ করতে পারো, আমি তোমাদের দু রকম পদ্ধতিতে সলভ করে দেখাচ্ছি, যেটি তোমাদের সহজ লাগবে তোমরা সেই প্রসেসে করতে পারো। দেখো প্রথমে তোমরা দেখো লক্ষ্য করো অঙ্কটিতে দেখো এ is to B সমান সিক্স is to seven এবং বি is to C সমান এইট is to seven কিন্তু বলা হয়েছে। এবার এই অঙ্কটিতে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এ is to B অর্থাৎ বি দেখো আমাদের দুটো জায়গাতে কিন্তু কমন পার্ট, কিন্তু বি এর যে মান প্রথম অনুপাতটিতে বি এর মান সেভেন এবং দ্বিতীয় অনুপাতটিতে বি এর মান দেখো আট, কিন্তু বি এর মানটি কিন্তু দুটো ক্ষেত্রে কিন্তু আমাদের সমান নয়। তো এরকম অঙ্কগুলোতে আমাদের যে পার্টটি আমাদের কমন থাকে সেই পার্টের মানগুলো কিন্তু আমাদের সমান করতে হয়। এবার কি করে আমরা দুটো জায়গাতেই বি এর মানটিকে সমান করব? দেখো প্রথম পার্টে দেখো বি এর মান কত দেওয়া আছে সাত এবং দ্বিতীয় পার্টে বি এর মান কত দেওয়া আছে দেখো আট। তাহলে প্রথম পার্টের মান দিয়ে দ্বিতীয় পার্টের যে সংখ্যাগুলি আছে প্রত্যেককে গুণ করবে এবং দ্বিতীয় পার্টের মান দিয়ে প্রথম পার্টের যে সংখ্যাগুলি আছে ওদেরকে গুণ করবে। এক্ষেত্রে যদি আমি প্রথম পার্টের দেখো সাত এবং দ্বিতীয় পার্টের দেখো আট দিয়ে উভয় পক্ষে গুণ করার চেষ্টা করি তাহলে কি হচ্ছে দেখো, তাহলে দ্বিতীয় পার্টে যেহেতু বি এর মান আট তাই আট দিয়ে আমি দুটো ক্ষেত্রকে গুণ করব, তাহলে ছয় আটটে আটচল্লিশ is to সাত আটটে ছাপান্ন হবে। এবং এই ক্ষেত্রে দেখো বি এর মান যেহেতু প্রথমটিতে সাত আছে তো এই সাত দিয়ে দ্বিতীয় পার্ট দুটোকে গুণ করবে, তাহলে সাত দিয়ে যদি গুণ করি তাহলে সাত আটটে ছাপান্ন is to সাত সাতে উনপঞ্চাশ। তাহলে ভালো করে লক্ষ্য করো দুটো ক্ষেত্রেই এবার দেখো বি এর মানটি উভয় ক্ষেত্রে কিন্তু আমাদের ছাপান্ন ছাপান্ন কিন্তু সেম করা হয়ে গিয়েছে। যেহেতু দুটো ক্ষেত্রে আমাদের বি এর মানটি সেম হয়ে গেছে তো সেক্ষেত্রে আমরা কি করব, দেখো এ is to B is to C এর মান কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারি। দেখো এ প্রথম ক্ষেত্রে দেখো কি আছে, এ অর্থাৎ এ হচ্ছে আমাদের আটচল্লিশ এবং দুটো ক্ষেত্রে যেহেতু বি এর মান সমান তাই দুটো ক্ষেত্রে যে কোনো একটিকে নেবো ছাপান্ন এবং সি আমাদের কত উনপঞ্চাশ। তাহলে A is to B is to C এর মান কত পেলাম আটচল্লিশ is to ছাপান্ন is to উনপঞ্চাশ। কিন্তু যেহেতু আমাকে বইয়ে দেখবে এ is to C এরই মান চেয়ে মান চাওয়া হয়েছে, তো আমরা কি করব শুধুমাত্র এ এবং বি এর মানটিকে নেবো, এ এবং সি এর মানটিকে নেবো, বি এর মানটি কিন্তু নেবো না। অর্থাৎ এ is to C কত হবে আটচল্লিশ এবং উনপঞ্চাশ, এটি আমাদের সঠিক অ্যান্সার। আমাদের যদি A is to B is to C তিনটের মানই জানতে চাইতো তাহলে কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যেত। তাহলে যেহেতু আমাদের এক্ষেত্রে এ is to B এর অ্যান্সার চেয়েছে তাই এক্ষেত্রে আমাদের এ is to B আটচল্লিশ is to উনপঞ্চাশ এটি আমাদের সঠিক অ্যান্সার। দেখো আচ্ছা তোমাদের আমি এক নাম্বার অঙ্কটি দুটো প্রসেসেই সলভ করবো বললাম, তো আরেকটি প্রসেস আমি এখানে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখো আরেকটি প্রসেস তোমরা এখানে যে এ is to B এটি যেমন সিক্স is to seven লেখা আছে, তুমি এটিকে A by B equal to six by seven এই রূপেও কিন্তু লিখতে পারো। একইভাবে বি is to C যেটি আছে এটিকে B by C equal to eight by seven এই রূপেও লিখতে পারো। এবার আমাদের কি করবে, যেগুলো এ বি সি যে সংখ্যাগুলি আছে সেই A B into A B অর্থাৎ যে চলগুলি আছে তাদের সঙ্গে তাদের গুণ এবং সংখ্যাগুলির সাথে সংখ্যাগুলির গুণ করবে। এবার আমাদের দেখো যেগুলো সেম কোনাকুনি আমাদের বি বি কেটে যাচ্ছে, অর্থাৎ এ বাই বি পড়ে থাকছে। দেখো ছয় আটটে আটচল্লিশ এবং সাত সাতে উনপঞ্চাশ। তোমরা এভাবে কিন্তু এ is to C এর মানটিকে কিন্তু বের করতে পারো। তো যে প্রসেসটি তোমাদের সহজ লাগবে তোমরা সে প্রসেসটিকে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার দুটো প্রসেসে কিন্তু আমি সলভ করিয়ে দিলাম। এবার আমরা দুই নাম্বার প্রশ্নটিকে সলভ করবো। দেখো দুই নাম্বার কোশ্চেনটি কি লেখা আছে, দেখো দুই নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে যে A is to B equal to two is to three এবং B is to C equal to four is to five এবং C is to D equal to six is to seven যদি হয় তাহলে এ is to D এর মান কত হবে আমাদের নির্ণয় করতে হবে। দেখো অঙ্কটিতে তিনটে যে রাশিগুলো আছে সেক্ষেত্রে আগেরটিতে যেমন আমাদের দুটো শুধুমাত্র পার্ট দেওয়া হয়েছিল, কিন্তু এক্ষেত্রে দেখো তিনটি পার্ট। এইরকম সিচুয়েশনের অঙ্কগুলো আমাদেরকে এই প্রসেসটিতে তুমি যদি করো তাহলে কিন্তু খুবই সহজ হবে এইচ টু ডি এর মান বের করা এই প্রসেসটিতে। তাহলে আমরা এই প্রসেসটিতে করব। দেখো আমি এখানে যে A is to B equal to two is to three লেখা হয়েছে, তো এ is to বিটিকে আমি A by B equal to two by three এই হিসেবে লিখতে পারি। একইভাবে ফোর is to five এটিকে আমি B by C equal to four by five এবং C by D equal to six by seven এই হিসেবে লিখতে পারি। দেখো খুবই সহজ, এই অঙ্কগুলো প্রত্যেকটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখো খুবই সহজ লাগবে অঙ্কগুলি।
একদম খুবই সহজ পদ্ধতিতে তোমাদের কিন্তু করানো হচ্ছে, তাই ভিডিওটিকে মন দিয়ে দেখবে। দেখো তোমাদের একবার দেখার পরেই তোমরা যদি আর একটি বার যদি নিজেরা খাতায় প্র্যাকটিস করো তাহলে কিন্তু পুরো অনুশীলনীর একটি অঙ্ক কিন্তু তোমাদের আর প্রবলেম থাকবে না। তাই খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তাহলে আমরা A by B, B by C এবং সি বাই ডি তিনটেকে যে অনুপাত দেওয়া ছিল এগুলিকে আমি বাই হিসেবে লিখলাম। এবার আমরা কি করব, A by B into B by C into C by D equal to two by three into four by five into six by seven. অর্থাৎ এদিকের আমাদের যে এবিসি এর অনুপাতগুলি ছিল সে এবিসি এর অনুপাতের সঙ্গে এবিসি এর অনুপাতগুলি গুণ এবং সংখ্যাগুলির সাথে সংখ্যাগুলির গুণ। এবার যেগুলি কাটাকুটি করা সম্ভব সেগুলি কিন্তু আমরা কাটাকুটি হয়ে যাবে। তো দেখো ভালোভাবে লক্ষ্য করো, আমি এখানে কোনাকুনি বিবি এবং সিসি কিন্তু কাটতে পারছি। তাহলে এইদিকে দেখো এ বাই ডি পড়ে থাকছে এবং এইদিকে খুব ভালোভাবে লক্ষ্য করো, দেখো তিন দুগুণ ছয় আমি কোনাকুনি কিন্তু কাটতে পারি, এছাড়া কিন্তু আর কোনো কাটা সম্ভব নয়। অর্থাৎ গুণ যদি করা হয় তাহলে বাকি কি থাকলো আমাদের চার দুগুণ আট, আট দুগুণ ষোলো বাই পাঁচ সাতে দেখো পঁয়ত্রিশ। অর্থাৎ খুব সহজেই আমরা A is to D equal to ষোলো is to পঁয়ত্রিশ এটি কিন্তু বলতে পারলাম। এরপর দেখো তিন নাম্বার কোয়েশ্চেনে কি বলা হয়েছে, দেখো A is to B equal to three is to four এবং B is to C equal to two is to three যদি হয় তাহলে আমাদের এ বি এবং সি এই তিনটের মান কত হবে নির্ণয় করতে হবে। দেখো খুব সহজেই আমরা এই অঙ্কটি একদম এক নাম্বার কোশ্চেনের মতোই কিন্তু আমরা সমাধান করতে পারি, এক্স্যাক্টলি সেম প্রসেসে হবে। দেখো তোমরা খুব ভালোভাবে যদি অঙ্কটিকে লক্ষ্য করো, দেখো দুটো পার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের একটি জিনিস কিন্তু কমন আছে। দেখো যেই পার্টটি কমন থাকবে আমি বলেছিলাম তাহলে সেই পার্টটির মানটিকে এক করার চেষ্টা করো। দেখো খুব সহজে এই অঙ্কগুলি সমাধান করা যাবে। তাহলে এই পার্টের দেখো প্রথম ক্ষেত্রে দেখো বি এর মান চার এবং দ্বিতীয় পার্টের ক্ষেত্রে দেখো বি এর মান দুই। তাহলে দুটো ক্ষেত্রেই যে সেম পার্টের মানগুলো থাকবে একে একে অপরকে গুণ করে দাও। অর্থাৎ প্রথম পার্টের চার দিয়ে দ্বিতীয় পার্টের সবগুলোকে গুণ এবং দ্বিতীয় পার্টের দুই দিয়ে প্রথম পার্টের সবগুলোকে গুণ করো, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে দ্বিতীয় পার্টের বি এর মান যেহেতু দুই, তাই প্রথম পার্টকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণ ছয় is to চার দুগুণ আট এবং চার দিয়ে এই পার্টকে গুণ করলে চার দুগুণ আট is to তিন চারে বারো। দেখো খুব সহজেই আমরা কিন্তু দুটো পার্টে যে কমন অর্থাৎ বি এর মানটিকে আমরা কিন্তু সমান করতে পারলাম। অর্থাৎ এক্ষেত্রে এ কত হবে ছয় এবং দুটো ক্ষেত্রে বি এর মান যেহেতু আট তো একটাকে নেবো এবং সি এর মান আমাদের বারো। এবার এই একটি লাইন যদি আমাদের কাটাকুটি করা সম্ভব হয় করবে, না হলে কিন্তু ওখানেই অ্যান্সার শেষ। তো আমি চাইলে কিন্তু এটিকে দুই দিয়ে কাটতে পারি, তো দুই দিয়ে কাটলে হবে কত তিন দুই দিয়ে কাটলে হবে চার এবং দুই দিয়ে বারোকে ভাগ করলে হবে ছয়। অর্থাৎ A is to B is to C এর অ্যান্সার কত হলো দেখো three is to four is to six. খুব সহজেই এবং মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আমরা অঙ্কগুলি করতে পারি। দেখছো কত সহজে, একদম মন দিয়ে যত্ন সহকারে দেখো, দেখো খুব সহজে কিন্তু অঙ্কগুলি সমাধান করা সম্ভব। নেক্সট দেখো চার নাম্বার প্রশ্নটি কি বলা হয়েছে। দেখো সেম ভাবে তিন নাম্বার কোশ্চেনটি তুমি যেভাবে সলভ করেছো চার নাম্বার কোশ্চেনটি এক্স্যাক্টলি সেম ভাবে সলভ হবে, শুধু এ is to B এর পরিবর্তে এক্স is to Y দেওয়া হয়েছে। তো একইভাবে যদি তোমরা তিন নাম্বার অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরে থাকো, চার নাম্বার অঙ্কটিকে তোমরা ভিডিওটি পজ করো, নিজে নিজে ট্রাই করো, দেখো পারছো নাকি, তারপর ভিডিওটি দেখে উত্তরটিকে মিলিয়ে নাও। যদি না বুঝতে পেরে থাকো আর একবার চার নাম্বার অঙ্কটি দেখো, আশা করবো খুব ভালোভাবে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে। তাহলে আমরা চার নম্বর অঙ্কটি সলভ যদি করি তাহলে খুব ভালোভাবে তুমি অঙ্কটি দেখো, এই পার্টেও কিন্তু দুটো যে পার্ট দেওয়া হয়েছে এক্ষেত্রে কিন্তু আমাদের একটি সংখ্যা কিন্তু খুব কমন। দেখো দুটো পার্টেরই কিন্তু আমাদের ওয়াইটা কিন্তু দুটো জায়গাতেই আছে, তাহলে আমরা দুটো ক্ষেত্রে ওয়াই এর যে মান সেই দুটোকে কিন্তু সমান করব। প্রথম পার্টের কিন্তু ওয়াই এর মান তিন এবং দ্বিতীয় পার্টের ক্ষেত্রে দেখো ওয়াই এর মান চার। তাহলে আমরা কি করব, ওয়াই এর মান দুটোকে সমান করতে গেলে যে প্রথম পার্টের যে ওয়াই এর মান আছে সেটিকে দ্বিতীয় পার্টের সবগুলোকে গুণ এবং দ্বিতীয় পার্টের যে ওয়াই এর মান আছে সেটিকে দিয়ে প্রথম পার্টের সবগুলোকে গুণ। অর্থাৎ আমি যদি দ্বিতীয় পার্টের ওয়াই এর মান চার দিয়ে প্রথম পার্টের গুণ করি তাহলে কত হয়, চার দুগুণ আট is to তিন চারে বারো, এবং প্রথম পার্টের ওয়াই এর মান দিয়ে দ্বিতীয় পার্টকে গুণ করলে কত হয়, তিন চারে বারো is to তিন সাতে একুশ। তাহলে দেখো দুটো ক্ষেত্রেই কিন্তু ওয়াই এর যে মান দেখো উভয় ক্ষেত্রেই বারো বারো আমরা কিন্তু সেম করে ফেললাম। এবার আমরা খুব সহজে X is to Y is to Z লিখতে পারি। তাহলে এক্স মানে আট, ওয়াই এর মান তো দুটো ক্ষেত্রে সমান এবং জেড মানে একুশ। তাহলে খুব সহজেই দেখো আমাদের মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু অঙ্কগুলি সমাধান হয়ে যাচ্ছে। খুব সহজেই অঙ্কগুলি সমাধান করতে গেলে এরকম টাইপের ভিডিও আরো পেতে গেলে তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নেক্সট অঙ্কটি দেখি। দেখো এবার আমরা পাঁচের দাগের অঙ্কগুলি সলভ করব। প্রথমেই পাঁচের দাগের একের অঙ্কটি কি লেখা আছে দেখো, X is to Y equal to three is to four যদি হয় তাহলে three Y minus X is to two X plus Y এর মান কত হবে সেটি কিন্তু আমাদের বের করতে হবে। তোমরা খুব সহজেই এই অঙ্কটিকে তোমরা যদি চাও এক্স এর স্থানে তিন এবং ওয়াই এর স্থানে চার বসিয়ে কিন্তু অঙ্কটিকে সমাধান করতে পারো, অথবা তোমরা এর থেকেও একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে যদি এক্স এবং ওয়াই এর যে মানটি বলা হয়েছে থ্রি is to four এর সাথে একটি করে যদি আমরা কে কোন একটি চলরাশি ধরিয়ে নেই, অর্থাৎ এক্ষেত্রে আমরা কিন্তু কে ধরবো, তাহলে আমি বলতেই পারি এক্ষেত্রে এক্স ইকুয়াল টু, দেখো এক্স এর স্থানে কত আছে, যেহেতু এক্স এর অনুপাত তিন, তাহলে এক্স ইকুয়াল টু আমি থ্রি কে এবং ওয়াই এর অনুপাত যেহেতু চার, তাহলে Y equal to four K বলতে পারি। তাহলে দেখো খুব সহজে আমরা এক্স এবং ওয়াই এর মানটিকে বের করে নিলাম। এবার আমাদের যে সমীকরণে বলা হয়েছে সেই সমীকরণে কিন্তু আমরা এক্স এবং ওয়াই এর স্থানে এই যে এক্স ওয়াই এর মান বের করলাম এটিকে পুট করব। অর্থাৎ থ্রি ইন্টু ওয়াই এর মান পেয়েছি দেখো আমাদের ফোর কে মাইনাস এক্স এর মান three K is to two into X এর মান দেখো থ্রি কে প্লাস ওয়াই এর মান দেখো ফোর কে। অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান কিন্তু আমরা যেখানে যেখানে এক্স সেখানে এক্স এর মান এবং যেখানে যেখানে ওয়াই সেখানে কিন্তু আমরা ওয়াই এর মান পুট করে ফেললাম। এবার জাস্ট একটা লাইন ক্যালকুলেশন করলে তোমাদের অঙ্ক কিন্তু সমাধান। তিন চারে দেখো বারোটি কে মাইনাস তিনটি কে is to তিন দুগুণ six K plus four K. এবার দেখো বারো কে থেকে তিন কে যদি আমাদের মাইনাস করা হয় তাহলে কত কে হয়, খুব সহজেই কিন্তু আমরা মাইনাস করতে পারবো। Nine K is to six K plus four K ten K complete. তাহলে আমরা দেখো দুই দিকে এবার আমরা কিন্তু কে কে কিন্তু কেটে ফেলতে পারি, তাহলে আমাদের finally nine is to ten এটি কিন্তু আমরা বলতে পারবো। তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা পাঁচের একের অঙ্কটি আমরা সমাধান করে ফেললাম। নেক্সট পাঁচের দাগের দুই নাম্বার অঙ্কটি দেখো। দেখো পাঁচের দাগের দুই নাম্বারটি বলা হয়েছে যে A is to B equal to eight is to seven, তাহলে seven A minus three B is to eleven A minus nine B, এটির মান সেভেন is to five হবে। এটাকে আমাকে কি করতে হবে, প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমি সবার প্রথমে এ এবং বি এর মানটি একইভাবে এক নম্বর অঙ্কটির মতোই এর সাথে একটি করে আমরা কে ধরে এ এর মানটি এইট কে এবং বি এর মানটি সেভেন কে বলতে পারবো। এবং যেহেতু এটিকে আমাকে প্রমাণ করতে হবে যে এটির মান ক্যালকুলেশন করলে সেভেন is to five হবে, তাই আমরা বাম পক্ষ বলে কিন্তু বাম দিকের পার্টি কিন্তু টুকবো। তাহলে আমরা বাম পক্ষ বলে বাম দিকের পার্টিকে টোকার পরে আমরা এ এবং বি এর মানটি দেখো খুব সহজে বের করতে পারি। দেখো এ এর মানটিকে এইট কে এবং বি এর মানটিকে সেভেন কে বলতেই পারি আমরা এক নম্বর অঙ্কটির ক্ষেত্রে সেম এক্স্যাক্টলি যেভাবে আমরা করেছিলাম দুই নম্বর অঙ্কটিও দেখো সেম একইভাবে এক্স্যাক্টলি সেম ওইভাবে করব। তাহলে এ এবং বি এর মানটি আমরা যে এইট কে এবং সেভেন কে পেলাম, আমাদের যে সমীকরণটি দেওয়া হয়েছে এক্ষেত্রেও দেখো আমরা এই অনুপাতটির ক্ষেত্রে আমরা এ এবং বি এর স্থানে এ এবং বি এর যে মানটি আমরা বের করলাম সেই মানটি কিন্তু আমরা পুট করব। অর্থাৎ সেভেন ইন্টু এ স্থানে এইট কে মাইনাস বি স্থানে কিন্তু আমি সেভেন কে পুট করলাম, is to eleven into এর স্থানে এইট কে, যেহেতু এর মান এইট এবং বি এর মান সেভেন কে, বলতেই পারি কমপ্লিট। এবার আমাদের মান বসানো কমপ্লিট। এবার আমাদের ক্যালকুলেশন দেখো, সাত আটটে ছাপান্ন কে মাইনাস তিন সাতে একুশ কে is to অষ্টআশি কে মাইনাস সাত নয় তেষট্টি কে। দেখো কমপ্লিট খুব সহজেই। এবার আমাদের ছাপান্ন থেকে একুশ মাইনাস করে দাও, ছাপান্ন থেকে একুশ মাইনাস করলে হয় পঁয়ত্রিশটি কে is to অষ্টআশি থেকে তেষট্টি মাইনাস করো, দেখো হয় পঁচিশ কে। দুই দিকে কে কে আমরা যদি আউট করি এবং এইটিকে দেখো পাঁচ দিয়ে কাটা হয়, পাঁচ পাঁচে পঁচিশ is to পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো খুব সহজেই আমরা কাটাকুটি করে দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ দেখো প্রমাণ করতে পারলাম, যেহেতু আমাদের সেভেন is to five প্রমাণ করতে হয়েছিল। দেখো এক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করার ফলেও কিন্তু সেভেন is to five কিন্তু বেরিয়ে গেছে। তাহলে আমি বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ ব্র্যাকেটে প্রমাণিত। আশা করবো অঙ্কটি বোঝা গেল। নেক্সট আমরা পাঁচের দাগের তিন নাম্বার কোশ্চেনটি দেখো। দেখো পাঁচের দাগের তিন নম্বরে বলা হয়েছে যে P is to Q equal to five is to seven এবং P minus Q equal to minus four যদি হয় তাহলে three P plus four Q এর মান কত হবে। সেম তোমরা দুটি অঙ্ক যেভাবে করে এসছো তিন নাম্বার কোশ্চেনটিও একইভাবে আমরা সমাধান করব। আবারও আমরা পি এবং কিউ এর মানটিকে ফাইভ কে এবং সেভেন কে ধরে ফেলবো এবং এক্ষেত্রে যে পি মাইনাস কিউ সমান মাইনাস ফোর বলা হয়েছে, আমরা পি এবং কিউ এর স্থানে এই যে পি এবং কিউ এর মানটিকে বের করলাম এটিকে কিন্তু বসিয়ে এখান থেকে আমরা কে এর মানটিকে বের করব। দেখো কিভাবে করা হচ্ছে। তাহলে আমরা P equal to five K এবং Q equal to seven K বলতে পারি। অর্থাৎ এক্ষেত্রে দেখো পি মাইনাস কিউ সমান মাইনাস ফোর যে বলা হয়েছে, এক্ষেত্রে আমরা পি মাইনাস কিউ, পি এর স্থানে ফাইভ কে এবং কিউ এর স্থানে কিউ এর মান সেভেন কে বসিয়ে দিলাম, ইকুয়াল টু মাইনাস ফোর যা আছে। দেখো পাঁচটা থেকে সাতটাকে বাদ দিলে প্লাসে মাইনাসে মাইনাস হয় আমরা জানি, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই K equal to minus four লিখলাম, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয় ঠিকই, বাট চিহ্ন কিন্তু আমাদের সবসময় মাইনাসের বসে, অর্থাৎ বড় চিহ্ন বসে, সবসময় বড় চিহ্ন বসাবে। তাহলে পাঁচটা এবং সাতটার মধ্যে যেহেতু সাতটা বড়, তাই সাতটার যে মাইনাস আমাদের অ্যান্সারে কিন্তু মাইনাস টু কে হবে। তো দুই দিকের মাইনাস মাইনাস তুমি কিন্তু কাটতে পারো, তাহলে কে ইকুয়াল টু চার বাই দুই বলতে পারি আমি, অর্থাৎ দুই দুগুণ চার। তাহলে কে এর মানটি আমরা এক্ষেত্রে কত পেয়ে গেলাম দেখো দুই। তাহলে আমি খুব সহজেই পি সমান ফাইভ কে আমি যে ধরেছিলাম এবং কিউ সমান আমাদের যে সেভেন কে পেয়েছিলাম, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে কে এর মান দুই, আমরা দুটো ক্ষেত্রে কে এর জায়গায় কে এর মানটিকে পুট করব। তাহলে কত হবে দেখো, এক্ষেত্রে দেখো five into two equal to দশ, অর্থাৎ পি এর মান দেখো দশ এবং সেভেন ইন্টু টু অর্থাৎ সাত দুগুণ চোদ্দ। এবং খুব সহজে আমরা পি এবং কিউ এর মান দশ এবং চোদ্দ পেয়ে গেলাম। এবার আমাদের যে সমীকরণটি দেওয়া হয়েছিল three P plus four Q, এক্ষেত্রে পি এবং কিউ এর মানটিকে আমরা আবারও পুট করব। থ্রি ইন্টু পি এর মান দশ, ফোর ইন্টু কিউ এর মান চোদ্দ, অর্থাৎ ক্যালকুলেশন করলে হয় তিন দশে তিরিশ প্লাস চার চোদ্দ ছাপান্ন, অর্থাৎ তিরিশ এবং ছাপান্ন যোগ করলে হয় ছিয়াশি। দেখো খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটিকে সমাধান করতে পারলাম। চলো আমাদের পাঁচের দাগের অঙ্কগুলি কিন্তু এখানে কমপ্লিট। এবার আমরা ছয়ের দাগের অঙ্কটি করব। দেখো ছয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে five x minus three y is to two x plus four y equal to যদি ইলেভেন is to twelve হয় তাহলে এক্স is to Y এর মান কত হবে বের করতে হবে। খুব সহজে আমরা অঙ্কটিকে সমাধান করব। দেখো দেখো আমরা এক্ষেত্রে এই যে অনুপাতটি আমাদের দেওয়া আছে এই অনুপাতটি কিন্তু আমরা বাই হিসেবে কিন্তু লিখতে পারি। দেখো এটিকে আমি five x minus three y by two x plus four y, যেহেতু অনুপাত আছে এটিকে আমি বাই হিসেবে লিখলাম। একইভাবে এই যে সংখ্যাটির যে অনুপাত আছে সেটিকেও কিন্তু আমি বাই হিসেবে লিখতে পারি। এবার কি করবে, কোনাকুনি গুণ করে দাও, অর্থাৎ এই যে বারো আছে তার সঙ্গে আমাদের এই কোণ অর্থাৎ উপর পার্টের সঙ্গে গুণ এবং এই এগারোর সাথে এই যে নিচে two x plus four y এর গুণ। তাহলে আমরা যদি গুণ কোনাকুনি যদি গুণটি করি তাহলে কত হবে দেখো, পাঁচ বারো ষাট এক্স মাইনাস তিন বারো ছত্রিশ ওয়াই ইকুয়াল টু এগারো দুগুণ বাইশটা এক্স প্লাস চার এগারো চুয়াল্লিশটা ওয়াই। খুব সহজে করে ফেললাম। দেখো এবার কি করবে, যেগুলো এক্স এর পার্ট আছে সেগুলোকে এক সাইডে এবং যেগুলো ওয়াই এর পার্ট আছে সেগুলোকে আর একটি সাইডে নিয়ে যাও। অর্থাৎ এইদিকে দেখো সমান চিহ্নের এদিকে আমাদের যে ষাট এক্স আছে এটা সমান চিহ্নের বাঁ দিকে থাক এবং সমান চিহ্নের ডান দিকে দেখো আর একটি এক্স যুক্ত পার্ট আছে সেটিকে সমান চিহ্নের বাঁ দিকে নিয়ে এসো। অর্থাৎ আমরা বলতেই পারি বাইশ এক্স যদি আমি সমান চিহ্নের এইদিকে নিয়ে আসি, যেহেতু প্লাস অবস্থায় আছে এইদিকে নিয়ে এলে কিন্তু মাইনাস হয়ে যায়। মনে রাখবে একটি ছোট্ট ট্রিক্স মনে রাখবে তোমরা, যে কোনো সংখ্যাকে বা যে কোনো চলরাশিকে যদি আমরা সমান চিহ্নের ডান দিক থেকে বাঁ দিকে বা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই, ঠিক যে অবস্থায় থাকে ঠিক তার উল্টো উল্টো হয়ে যায়। অর্থাৎ প্লাসে থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাসে থাকলে প্লাস হয়ে যাবে, গুণে থাকলে ভাগ হয়ে যাবে এবং ভাগ থাকলে কিন্তু গুণ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমাদের বাইশ এক্স যেহেতু প্লাসে ছিল সমান চিহ্নের এইদিকে নিয়ে এলে মাইনাস হয়ে গেল এবার এইদিকে দেখো চুয়াল্লিশ ওয়াই কিন্তু অলরেডি আমার আছে, আমি ছত্রিশ ওয়াইটিকে এদিকে নিয়ে চলে আসি। ছত্রিশ ওয়াইটি যেহেতু মাইনাসে আছে এইদিকে নিয়ে নিয়ে এলে দেখো এটি কিন্তু প্লাস ছত্রিশ ওয়াই হয়ে যাবে। এবার আমরা কি করব, ষাট এক্স থেকে বাইশটা ওয়াই বাদ, খুব সহজেই তোমরা মাইনাস করতে পারো আটত্রিশ এবং চুয়াল্লিশ ওয়াই প্লাস ছত্রিশ ওয়াই যোগ করলে হবে দেখো আশি ওয়াই। এবার আমরা এখানে একটি ছোট্ট লাইন, যেটি খুবই ইম্পর্টেন্ট একটি লাইন, ভালোভাবে লক্ষ্য করো। দেখো এটিকে আমাদের অনুপাত করতে গেলে X by Y equal to আশি বাই আটত্রিশ লেখা যায় কিনা দেখো খুব সহজে। দেখো এইভাবে লিখতে গেলে একটি জিনিস ছোট্ট মাথায় রাখতে হবে, কোনাকুনি গুণ করার ফলে এই লাইনটি যেন তোমাদের পুনরায় এক্স্যাক্টলি যে অবস্থায় আছে সেটি যেন ফিরে আসে। দেখো আমাদের আশি ওয়াই আছে না, তাহলে কোনাকুনি যদি গুণ করি তাহলে আমাদের আশি ওয়াই ফিরে আসছে এবং এক্স এর সাথে আটত্রিশ এই কোনাকুনি গুণ করলে দেখো আটত্রিশ এক্স ফিরে আসছে। যদি তুমি ভুলবশত আশি বাই আটত্রিশ না লিখে আটত্রিশ বাই আশি লিখে ফেলো তাহলে কিন্তু অঙ্কটি ভুল হয়ে যাবে। তাই একটি লাইন জাস্ট ছোট্ট তোমাদের ট্রিক্স বলে দিচ্ছি, এই ট্রিক্সটি কিন্তু মাথায় রাখো, অনেক কাজে লাগবে। তাহলে আমরা খুব সহজেই X is to Y equal to আশি is to আটত্রিশ বলতে পারি। এবার অনুপাতগুলিকে যদি কাটাকুটি করা সম্ভব হয় তো কাটবে, না হলে ওখানে কিন্তু আমাদের অ্যান্সার। এটি কিন্তু দুই দিয়ে কাটা সম্ভব, দুই দিয়ে যদি আশিকে কাটা যায় তাহলে চল্লিশ এবং দুই দিয়ে আটত্রিশকে কাটা গেলে দেখো উনিশ, অর্থাৎ X is to Y equal to চল্লিশ is to উনিশ কিন্তু আমি বলতে পারি। দেখো ছয়ের দাগের দুই নম্বর অঙ্কটি কি বলা হয়েছে, দেখো three A plus seven B is to five A minus three B equal to যদি ফাইভ is to three হয় তাহলে এ is to B এর মান কত হবে। আমরা একইভাবে আগের অঙ্কটির মতোই সলভ করব। দেখো আমি অঙ্কটি টুকে নিয়েছি। দেখো অনুপাত যেটি আছে সেটিকে কিন্তু আমি খুব সহজেই কিন্তু বাই হিসেবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমি এটিকে দেখো three A plus seven B by five A minus three B এই অনুপাতে কিন্তু লিখতে পারি বাই হিসেবে, অনুপাত যেহেতু আছে, এবং ফাইভ is to three যেটি আছে এটিকে আমি ফাইভ বাই থ্রি এই হিসেবে লিখতে পারি। এবার একইভাবে কোনাকুনি গুণ করো, কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখো পাঁচ পাঁচে এই কোনাকুনি যদি গুণ করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ এ মাইনাস তিন পাঁচে পনেরো বি, এবং এই কোনাকুনি তিনের সঙ্গে উপর পাটে যদি গুণ করা হয় তাহলে কত হবে তিন তিনে নয় এ প্লাস তিন সাতে একুশ বি, কমপ্লিট। একইভাবে এবার আমরা কি করব, যেগুলো এ আছে সেগুলোকে এক সাইডে এবং যেগুলো বি যুক্ত পার্ট সেগুলোকে কিন্তু আমরা আরেকটি সাইডে নিয়ে যাব। তো এক্ষেত্রে দেখো আমাদের সমান চিহ্নের বাঁ দিকে পঁচিশ এ আছে থাক, এবং সমান চিহ্নের এইদিকে নটা এ আছে, নাইন এটিকে এইদিকে নিয়ে চলে এসো সমান চিহ্নের বাঁ দিকে, অর্থাৎ এটি মাইনাস নাইন এ হয়ে যাবে, এবং এইদিকে একুশ বি এ আছে এটি রেখে দাও, এবং পনেরো বিটিকে এইদিকে নিয়ে এসো, তাহলে এটি কিন্তু প্লাস পনেরো বি হবে।
অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস কমপ্লিট। তাহলে পঁচিশ এ থেকে নটা এ বাদ দিয়ে দাও, তাহলে পঁচিশ এ থেকে যদি নটা এ বাদ দেওয়া হয় তাহলে কত হয় দেখো ষোলো, তাহলে পঁচিশে মাইনাস নাইনে মাইনাস করলে হয় ষোলোটা এ ইকুয়াল টু একুশ বি প্লাস পনেরো বি যোগ করলে হয় দেখো কুড়ি তিরিশ ছত্রিশ, অর্থাৎ ছত্রিশটা বি। তাহলে আমরা ক্যালকুলেশন করে কিন্তু sixteen A equal to thirty six B কিন্তু পেয়ে গেলাম। একইভাবে এবার আমরা এটিকে A by B equal to thirty six by sixteen এই হিসেবে লিখতে পারি, আগের অঙ্কটির মতো সেম ভাবে। এবার আমরা বলতেই পারি যে A is to B equal to ছত্রিশ is to ষোলো। তোমরা চাইলে এখানে কাটাকুটি করতে পারো, চাইলে কিন্তু এখানেও কাটাকুটি করতে পারো। তাহলে দুই দিয়ে চার দিয়ে কাটাকুটি সম্ভব, দেখো চার দিয়ে কাটো, চার নয় ছত্রিশ এবং চার চারে ষোলো। তাহলে এ is to B আমি বলতে পারি নাইন is to four. তাহলে আমাদের এই পার্টে ছয়ের দাগের অঙ্ক পর্যন্ত সলভ হয়ে থাকলো। আমরা নেক্সট পার্টে সাত এবং আটের দাগের বাকি যে দুটো আছে সেগুলো সলভ করব। আশা করব তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো প্রত্যেকে এবং সুস্থ থেকো।